আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আকবর আলী, আমি গোদরেজ এগ্রোভেট কোম্পানির পক্ষ থেকে আইছি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মনিরুল হক।
আপনি কি কোম্পানির কি প্রোডাক্ট স্প্রে করছিলেন?
গোদরেজ কোম্পানির গ্রেসিয়া আর ডবল আমি স্প্রে করছিলাম বেগুন খেতে।
আমি ডেমো দিছিলাম এক ট্যাঙ্কি না?
হ্যাঁ, ওই ডেমো দেওয়ার পর থেকে আমি আবার নতুন করে ওষুধ কিনে আইনে ওই ওটাকে আইনে আমি ওর ক্ষেতের মাঝে মারছি। মারার পরে ওর বহুত ধরনের উন্নত হয়েছে, পোকা পাখি ওগুলো বহুত কমছে, ক্ষেতের কালার হয়েছে এবং ক্ষেত বহুত উন্নত হয়েছে।
ফুল জোয়ার?
ফুল জোয়ারও অনেক আছে, আর বর্তমানে ফুল জোয়ারও অনেক উন্নত হয়েছে।
আগের কন্ডিশনের থেকে বর্তমান কন্ডিশন ভালো হয়েছে না?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
কোনো ধরনের পোকা আছে কি খেতে?
এখন বর্তমানে পোকাটা খুব কম, আগে অতিমাত্রা বেশি আছিল, এখন কমছে অল্প ওই ডেমো দেওয়ার পর থেকে।
আজকে যা আপনারা দেখলেন, এহানি যেন বড় ডেমো দেওয়া হয়েছিল আজকে 5 দিন। ডেমো দেওয়া হানি আর যাওয়া কালে হানি কিনে নেয় মারছে, ডিফারেন্স আছে না? ওই হিসেবে কি অন্য কৃষকেরা স্প্রে করার পা? এহানি আর এহানির এই রেজাল্টটা ডিফারেন্স হওয়ার কারণটা কোন তো দিয়ে এনারা কি কারণ? না, না, ডিফারেন্স হয়েছে, এহানি আর এহানি ডিফারেন্স হয়েছে।
ওয়ানি মারা হয়েছে 4 দিন আগে, ইয়ানি মারা হয়েছে 4 দিন বাদে।
তার মানে যাওয়া কাল 24 ঘন্টায়, এটা 24 ঘন্টা হইলে মারা হয়েছে, আর এটা 4 দিন হয়ে গেছে কেনা? যাওয়া কাল যেটা পরিস্থিতি আছিল আপনার ক্ষেতের, এহানির আর এহানির ডিফারেন্স কিবা আছিল?
ইমরা লাল হয়ে গেছিল গে, ইমরা কালা কিসকিস হয়েছিল, ওই জন্য এই প্রোডাক্ট দেখে আমি ইমরা আইনে পরে ওষুধ প্রয়োগ করছি কালকে। এখন বর্তমানে কালা
24 ঘন্টার মধ্যে কি রেজাল্ট পাইলেন?
তাতে করে অনেক ভালো রেজাল্ট হয়েছে, ক্ষেত কালার হয়ে গেছে গা, জাত ভালো উন্নত হইতেছে।
ওই হিসেবে অন্য কৃষকেরা স্প্রে করার পর?
আর স্প্রে করার পর ওষুধটা বহুত উন্নত ধরনের আছে, প্রোডাক্টটা ভালো।
কোনো ধরনের প্রোডাক্টে কি গেলটি আছে কি?
না, গেলটি নাই, অরিজিনাল ওষুধ।
আপনারা তো এই গ্রেসিয়াতে ডবল স্প্রে করবেন, করবেন না? ধন্যবাদ।